আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? জানি এখন অনেকেই গরমের মধ্যে তেমন একটা ভালো নাই। এই যে আমার কবুতরটা গরমে মানে গরমে মাথা গরম হয়ে গেছে। ওর বাচ্চাগুলি কি অবস্থা, কেমন আছে একটু দেখতে আসছিলাম। ওর গরমে মাথা গরম, তার জন্য আমারে পিটায় মুটায় খেদাই দিল। এখন উপরে আমাদের যে ঘুঘু পাখি, ওর আগের বাচ্চা দুইটা অনেকটা বড় হয়ে গেছে, আর ও নতুন করে আবার ডিম পারছে। ওর একটা ডিম কেমন জানি কালো কালো লাগতাছে, মনে হয় গরমে ডিম নষ্ট হয়ে গেছে, নষ্ট নষ্টই আর কি ওরকমই দেখা যাইতাছে। তো এখন আপনাদেরকে আমার দুইটা মুরগি দেখাইতাছি। এই মুরগি দুইটা হচ্ছে আমার লটারি মুরগি, ওদের নাম হচ্ছে লটারি, আর ওরা আমাকে প্রতিদিন দুইটা করে দেয় লটারি। এই হচ্ছে আমাকে দেওয়া লটারি। খাবি ডিম? খাবি ডিম? খাবি? এখন এই ডিমগুলা নিয়ে ফ্রিজে রেখে দিব। এই যে ডিমগুলি দেখতে পাইতাছেন, এগুলি সবগুলি কিন্তু এইভাবেই জমাই না, এর এগুলির মতন আরও এতগুলি খাওয়া হইছে। এই যে আজকে আবার লটারির কাছ থেকে লটারি নিতে আসলাম। একটা ডিম কিভাবে যেন খাঁচার নিচে চলে গেছে, বের করতে যায় আবার ভাঙ্গাই যায় নাকি। আমি ডিম বের করতাছি আর আমার লটারি দুইটাই মনে মনে চিন্তা করতাছে আমরা প্রতিদিন ডিম পারি, আমাদের ডিমগুলি কই যায়। ওই যে তাকায় তাকায় দেখতাছে। ওদের ডিমগুলি সব এই যে এখানে রাখি, আর কিছু কিছু খাওয়া হয়। আমি প্রথমবার ডিম পারতাছে তো এরা, তার জন্য এদেরকে কুচে বসাইব না। আর তাছাড়া কুচে বসাইলেও কাজ হবে না, কারণ আমার এখানে কোনো মরক নাই, শুধু মুরগি দুইটা। আর ওদেরকে বাইরে ছাড়ি না, এখানেই থাকে। কিরে ওলা কোনো কাম করস নাকি খালি বই দিছ? হ্যাঁ, কাম করস কোনো?
পাইকে বেঁকে গেছে সব।
টমেটো গাছ মরে নাই তো, বোধহয় উঠাইছে। ওই প্রজাপতি ধরতাছে।
কাজ করলে এই যে মাটি ছেড়ে দিল।